বিভিন্ন শহরেই App Cab বা অ্যাপ বাইকের ব্যবহার ক্রমশই বাড়ছে। আমি আপনি অনেকেই হয়তো অনেক সময় এই ধরনের পরিষেবা বুক করে থাকি। কোনো কোনো সময় আবার এই ধরনের পরিষেবার চালকদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ ওঠে। তবে এবার অভিযোগ নয়, বরং পুরস্কৃত হলেন একজন চালক। গুরুগ্রামে ভয়াবহ বৃষ্টিতে ট্রাফিক জ্যামে দুর্ভোগের শিকার মানুষ, আর তার মধ্যেই ছ ঘন্টা টানা আটকে থাকার পর মহিলা যাত্রীকে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়ে শিরোনামে উঠে এসেছেন অ্যাপ ক্যাব চালক সুরজ মৌর্য। ওই অ্যাপ বাইক সংস্থার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে তাকে। সোশ্যাল মিডিয়াতেও তাকে নিয়ে শুরু হয়েছে তুমুল চর্চা। সকলেই তার প্রশংসায় পঞ্চমুখ। জানা গেছে, কয়েকদিন আগে লাগাতার বৃষ্টির জেরে গুরুগ্রামের রাস্তা রীতিমতো অচলাবস্থায় পরিণত হয়। বহু এলাকায় জল জমে যায়। আর সেই সময় অ্যাক্টিভিস্ট দীপিকা নারায়ণ ভারদ্বাজ বাড়ি ফেরার জন্য একটি অ্যাপ বাইক বুক করেন। তিনি জানান, টানা ছ ঘন্টা জ্যামে আটকে থাকার পরও suraj mourya সঙ্গে ছিলেন, কখনো বিরক্ত প্রকাশ করেননি, বরং হাসি মুখেই তাকে বাড়ি পৌঁছে দিয়েছেন। তাকে সংস্থার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দীপিকা লেখেন, দেখুন ওনাকে পুরস্কৃত করা হয়েছে। suraj mourya ভাই Gurgaon গ্রেট লকের নায়ক হচ্ছেন তিনি। তাকে অফিসে ডেকে তার কঠোর পরিশ্রমের জন্য এবং সেই দুঃস্বপ্নের দিনে ছ ঘন্টা গাড়ি চালিয়ে আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য তার যে প্রশংসা হচ্ছে, তার জন্য সংস্থা একটি উপহার দিয়েছে। প্রসঙ্গত, গুরুগ্রামের এই ভয়াবহ ট্রাফিক পরিস্থিতিকে স্থানীয়রা নাম দিয়েছেন গুরু জ্যাম। জলমগ্ন রাস্তায় হেঁটে যাতায়াত করছেন বাসিন্দারা, কেউ কেউ ট্রাকের পিছনে চেপে বাড়ি ফিরছেন। মেট্রো স্টেশনে ঠাসাঠাসি ভিড়, এমনকি অভিজাত আবাসিক এলাকাতেও নেমেছে জল। এই পরিস্থিতির মাঝে সুরাজের কীর্তি বিশেষভাবে প্রশংসিত হচ্ছে।
বিভিন্ন শহরেই App Cab বা অ্যাপ বাইকের ব্যবহার ক্রমশ বাড়ছে, আর আমরা এই পরিষেবার সঙ্গে বর্তমানে ভীষণভাবে ইউজ টু হয়ে পড়ছি। কোনো কোনো সময় আবার এই ধরনের পরিষেবার চালকদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ ওঠে। তবে এবার অভিযোগ নয়, বরং পুরস্কৃত হলেন একজন চালক। গুরুগ্রামে ভয়াবহ বৃষ্টিতে যখন ট্রাফিক জ্যামে আটকে মানুষজন একেবারে দুর্ভোগের শিকার হচ্ছেন, সেই সময় টানা ছ ঘন্টা আটকে থাকার পরও একজন মহিলা যাত্রীকে নিরাপদে বাড়ি পৌঁছে দিলেন আর শিরোনামে উঠে এলেন সেই অ্যাপ বাইক চালক suraj mourya. ওই অ্যাপ বাইক সংস্থার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে তাকে। সোশ্যাল মিডিয়াতেও তাকে নিয়ে শুরু হয়েছে জোর চর্চা, সকলেই তার প্রশংসায় পঞ্চমুখ। জানা গিয়েছে, কয়েকদিন আগে লাগাতার বৃষ্টির জেরে গুরুগ্রামের রাস্তায় রীতিমতো অচলাবস্থা তৈরি হয়, বহু এলাকায় জল জমে যায়। সেই সময় অ্যাক্টিভিস্ট দীপিকা নারায়ণ ভারদ্বাজ বাড়ি ফেরার জন্য একটি অ্যাপ বাইক বুক করেন। তিনি জানান, টানা ছ ঘন্টা জ্যামে আটকে থাকার পরও সুরাজ মৌর্যের সঙ্গে suraj mourya তার সঙ্গেই ছিলেন, কখনো একটুও বিরক্তি প্রকাশ করেননি, বরঞ্চ হাসি মুখেই তাকে বাড়ি পৌঁছে দিয়েছেন। সত্যি এমন ভালো কাজ যে করেছে তাকে তো কুর্নিশ জানাতেই হয়। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।